আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আজকে বলবো। দেখুন, প্রায়শই আমরা এরকম একটা সিচুয়েশনে এনকাউন্টার হই যেখানে যে পেশেন্ট আমাদেরকে দেখাতে এসছে তার ক্রিয়েটিনিন হয়তো 3, 4 বা 5, কিন্তু তার কোনো ক্লিনিক্যাল সিমটম নেই। ক্লিনিক্যাল সিমটম নেই মানে না আছে তার কোনো পা ফোলা, না আছে তার খাওয়ার রেস্ট্রিকশন, I mean ক্ষুধামান্দ্য মানে খাওয়ার ইচ্ছে কমে গেছে সেরকম কিছু, ব্লাড প্রেশার নর্মাল। এইরকম সিচুয়েশানে বেশ কিছু রুগী আমাদের ক্লিনিকে আসেন এবং তাদের মনে একটাই প্রশ্ন ঘোরে যে আমার তো কোনো সিমটম নেই, ক্রিয়েটিনিন আমার 4 বা 5, তো আমাকে এখন কি করতে হবে? আচ্ছা, এই সমস্যাটা আরও কখন জটিল হয় জানেন? যখন এরকম একটি মানুষ কোনো একজন তার অফিস কলিগ, তার কোনো একজন রিলেটিভ যার হয়তো কোনো কালে ডায়ালিসিস হয়েছে বা তার কোনো নিকটবর্তী আত্মীয়র কাছে ব্যাপারটা ডিসকাস করেন, তারা তখন নানান রকম পরামর্শ দেয়, তোমার ক্রিয়েটিনিন 4 হয়ে গেছে মানে তো আর বেশি দিন নেই, কিছুদিনের মধ্যে তোমাকে ডায়ালিসিস করতে হবে। এই সমস্যাটা একটা মানুষ খুব আতঙ্কে ভোগে। একদিকে তার কোনো সিমটম নেই, সে তো আদারওয়াইজ খুব দিব্যি ভালো আছে, অ্যাপারেন্টলি তার কোনো ফোলা নেই, তার হাত পা সব ঠিক রয়েছে, মানে পায়ে কোনো ইডিমা দেখা যাচ্ছে না, খাবার ইচ্ছে ভালো রয়েছে, ক্ষুধামান্দ্য নেই। আবার পাশাপাশি ক্রিয়েটিনিনটা যেটা নর্মালি আমরা জানি 1-এর নিচে বা 0.9, তার 4। তো এরকম সিচুয়েশনে আসলে, এরকম সিচুয়েশন যদি কারোর মধ্যে আসে, আমি জানি যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন অনেকেই হয়তো তার বা তার নিকটবর্তী কোনো বাড়ির লোক এরকম একটা সিচুয়েশনে আছে, তারা কি করবেন এটাই আজকের আলোচনার বিষয়। দেখুন, আমরা সিকেডিকে না ব্রডলি ক্লিনিক্যাল পার্সপেক্টিভ থেকে যতই stage 1, stage 2, stage 3, stage 4, stage 5 as per GFR classification করি, প্রেসক্রিপশনে লিখি বা নর্মাল ক্রিয়েটিনিন এত, একটা জিনিস প্রত্যেকের জানা উচিত যেটা দীর্ঘদিন লক্ষ লক্ষ কিডনি রোগীর চিকিৎসা করবার পর আমাদের যে অভিজ্ঞতা হচ্ছে তার থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে stability with chronic kidney disease, that means stable CKD, এটা শুধুমাত্র ক্রিয়েটিনের উপর ডিপেন্ড করে না। There are so many factors. আপনারা কি জানেন যে একটা বিশেষ ইম্পর্টেন্ট বিষয় আছে যেটাকে আমরা বলি অর্গান ক্রসটক, মানে আমাদের শরীরের প্রত্যেকটি অর্গান আরেকটি অর্গানের সঙ্গে কিভাবে কথা বলছে সেই জিনিসটাকে আমরা অর্গান ক্রসটক বলে থাকি। অর্গান ক্রসটক মানেটা কি? ধরা যাক হার্ট, লিভার, কিডনি, ইন্টেস্টিন, আমাদের নার্ভাস সিস্টেম, এনার্জি সিস্টেম, আমাদের যে অ্যাপেটাইট ট্যাপেটাইট মেনটেন হয় যেটা দিয়ে জিআই সিস্টেম, এই প্রত্যেকটি অর্গান ইন্টারকানেক্টেড।
এবং এরা একজন আরেকজনকে খুব হেল্প করে in some time of crisis of other organ. মানে ধরুন কিডনি যখন সত্যি খুব ভালো করে কাজ করতে পারছে না, তখন কিডনির কাজকে সাহায্য করে to some extent lungs, to some extent liver, GI tract, skin, to some extent our overall nervous system, এবং অবভিয়াসলি হার্ট অ্যাকর্ডিংলি অ্যাডাপ্টেড হয়ে যায় যে এই সিচুয়েশনে কী করলে কিডনির ওপর চাপ কম পড়বে। এই টোটাল ব্যাপারটাকে আমরা বলি অর্গান ক্রসটক। এটার সম্পর্কে গবেষণা যত এগোচ্ছে তত আমরা একটু একটু করে অবজেক্টিভলি ব্যাপারটা জানছি, কিন্তু একটা সাবজেক্টিভ ওয়েলবিং, একটা কমন সেন্স বলে যে যদি একটা মানুষের কিডনির অসুস্থতা হয়েছে, অসুখ হয়েছে ঠিকই, কিন্তু তার হার্ট, লাং, লিভার সব ভালো রয়েছে, তাহলে সেই মানুষটি যেভাবে বিহেভ করবেন, আর যার কিডনির পাশাপাশি লাংসেরও কিছুটা সাইলেন্ট প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, জিআই ট্র্যাক্টের প্রবলেম আছে, নার্ভাস সিস্টেম উইক, তার বিহেভিয়ার কখনোই এক হতে পারে না। তো এটা অবজেক্টিভলি যে বিজ্ঞান বা যে গবেষণায় আমরা বলি সেই কনসেপ্টটাকে আমরা বলি অর্গান ক্রসটক অ্যান্ড তার reestablishing the deranged organ crosstalk, এটাকে কি করে এস্টাবলিশ করা যায় সেই পার্ট নিয়ে কিছু কাজকর্ম। তো আপনাদের এই জিনিসটা আমি বলে রাখি যে যাদের এইরকম সিচুয়েশন হয়েছে, that means ক্রিয়েটিনিন 3-4, কিন্তু আর কোনো সিমটম নেই, এটা মানতেই হবে যে তাদের others organs are tremendously supporting. তো এই সিচুয়েশনে সেই মানুষটি যদি খুব ভয় পেতে শুরু করে, তাকে যদি তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তাকে নানান রকম জিনিস বোঝাতে শুরু করে যে 4 হয়ে গেছে আর কিছুদিন পর ডায়ালিসিস, তাহলে কি হবে? তার সাইকোলজিক্যাল স্ট্রেস বাড়তে শুরু করবে, অটোনমিক নার্ভাস সিস্টেম ডিস্টার্ব হতে শুরু করবে। তার ইম্প্যাক্ট কিন্তু আলটিমেটলি অন্যান্য ডিফারেন্ট অর্গান, সে ব্লাড প্রেশার বলুন, হার্ট বলুন, আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেম বলুন, লিভার বলুন, জিআই ট্র্যাক্ট বলুন, সবের উপর পড়তে শুরু করলে তার ইম্প্যাক্টে কিন্তু আস্তে আস্তে এই স্টেবল কন্ডিশন অফ the সিকেডিটা ডিটেরিওরেট করতে শুরু করে। সুতরাং স্টেজ যাই হোক না কেন, as per the GFR calculation, the stability on CKD does not simply depend on creatinine, does not simply depend on only GFR. GFR অবশ্যই একটা ইম্পর্টেন্ট প্যারামিটার, কিন্তু তার পাশাপাশি how the internal environment, the other organ is supporting you, that is very important. এই বিষয়টা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ক্লিনিক্যাল একটা মেসেজ, যেটা আমি আমার জুনিয়র কলিগদের মধ্যেও শেয়ার করতে চাই, পেশেন্টরা তো অবশ্যই তারা শুনছেন, তাদেরকেও আমি বলতে চাই যে প্লিজ একটা ক্রিয়েটিনিন দেখেই ঝট করে একটা ডায়ালিসিস ডিসিশন নিয়ে নেওয়া বা একটা অর্গান পুরো খারাপ হয়ে গেছে এরকম সিদ্ধান্ত পৌঁছে যাওয়াটা হয়তো ঠিক নয়। So we have to understand যে what is the stability of the patient given the fact যে অল আদার অর্গানস, সে হার্ট হোক, লিভার হোক, ইন্টেস্টিন হোক, তারা কীরকম রয়েছে।
এবং এই জিনিসটাকে এস্টাবলিশ করায়, যদি সামান্য একটু হার্টের সমস্যা থাকে সেটাকে এস্টাবলিশ করা, একটু লাংসের রেসপিরেটরি ভ্যারিয়েশনের প্রবলেম হচ্ছে, ইন্সপিরেটরি রিজার্ভ ক্যাপাসিটি ঠিক নেই, সেটাকে কি করে এস্টাবলিশ করতে পারি, লিভারে দেখা যাচ্ছে একটু ফ্যাট ইনফিল্ট্রেশন শুরু হয়েছে, তাকে কি করে ডায়েট লাইফস্টাইলের মধ্যে দিয়ে চেঞ্জ করা যায়, আমরা কি করে নার্ভাস সিস্টেমকে আরও অ্যাক্টিভ করতে পারি, কি করে তার একটা রেস্টফুল স্লিপ দিয়ে ব্রেনের নিউরোট্রান্সমিটার সাপ্লিমেন্টেশন আর নিউরোট্রান্সমিটার রিজেনারেশনকে একটু অপটিমাইজ করা যায় যাতে কিনা তার নিউরোলজিক্যাল ফাংশন ভালো থাকে, ডিজেনারেটিভ ব্রেন ডিজিজ না হয়। এই সমস্ত পার্টটাকে কভার করার জন্যই একটা খুব বিচক্ষণতার, একটা খুব অভিজ্ঞতার প্রয়োজন হয়। আমরা নেফ্রোকেয়ারে যেরকমভাবে একটা কিডনি পেশেন্টকে ডিল করি, যারা আমাদের একটা স্মার্ট স্ট্র্যাটেজি বলে একটা জিনিস রয়েছে, যেটা এর আগেও বলেছি, একটা specific understanding of the disease, তার যে মেজারেবল ম্যাট্রিক্সগুলো রয়েছে, কী কী মনিটর করতে হয়, সেই প্যারামিটার্সগুলোকে ঠিক করে যে স্মার্ট স্ট্র্যাটেজির সাহায্যে আমরা একটা পেশেন্টকে কেয়ার করার চেষ্টা করি, সেই পার্টটা কিন্তু mainly focused on establishing the deranged organ crosstalk mechanism. আর মুক্তি বলে যে যোগা সেশনটা আমি শেখাই আমার পেশেন্টদেরকে, মুক্তি একটা সাংঘাতিক রকমভাবে হেল্প করে ফিজিওলজিক্যালি বাই সাম প্র্যাকটিস। আমাদের ফিজিওলজিক্যালি কি করে respiratory function, cardiovascular function, autonomic nervous সিস্টেমের ফাংশন, জিআই ট্র্যাক্টের ওভারঅল ফাংশনালিটি, স্লিপ কোয়ালিটি, এগুলোকে ইমপ্রুভ করতে পারে। এবং এই support with the modern treatment of the CKD যদি একসাথে এমবেড করা যায়, তাহলে একজন কিডনি রোগী ভালো থাকতে অবশ্যই বাধ্য। বিশেষত যারা স্টেবল রয়েছে, যাদের ক্রিয়েটিনিন মোটামুটি 3-4 কিন্তু সেরকম সিমটম নেই, এদেরকে নিয়ে আমার বিশেষ চিন্তা নেই। তারা যদি এই মুক্তি লাইফ যে প্র্যাকটিসটা আমরা শেখাই, মুক্তির যে লাইফস্টাইল ট্রেনিং শেখাই, সেটার মধ্যে যদি একবার অ্যাডপ্টেড হয়ে যান, এই মানুষটিকে হয়তো 15-20 বছর একদম সুস্থ রাখা সহজেই সম্ভব। সুতরাং আমার এই বক্তব্যটার বলার উদ্দেশ্য হচ্ছে, do not look only at your creatinine, in the contrary, look at your symptoms, look at your overall wellbeing. That part is more important. আমরা প্রায়শই দেখেছি ক্লিনিকে অনেকেই আসে যে 0.2 ক্রিয়েটিনিন কমে গেছে, খুব আনন্দ, আবার 0.2 ক্রিয়েটিনিন বেড়ে গেছে তার জন্য খুব চিন্তা যে এত কিছু করেও ক্রিয়েটিনিনটা কেন বেড়ে গেল। It hardly matters. যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ওভারঅল ওয়েলবিংটা কেমন আছে, অ্যাপেটাইট কেমন আছে, প্রেশার কেমন আছে, ফ্লুইড ওভারলোড ঠিক আছে কিনা, ইলেকট্রোলাইটসের অ্যাবনর্মালিটি কিছু হচ্ছে কিনা, অ্যাসিড বেস ঠিক আছে কিনা, স্লিপ ভালো হচ্ছে কিনা। যদি এই সব জিনিসগুলো ভালো থাকে তাহলে সামান্য ক্রিয়েটিনিন বাড়া বা কমা হার্ডলি ম্যাটার্স, ঠিক আছে? সুতরাং আমাদের গোল থাকা উচিত একটা আনস্টেবল পেশেন্টকে কি করে একটা স্টেবল সিকেডিতে কনফার্ম করা যায়, যাতে সেই স্টেবিলিটি থেকে ধীরে ধীরে তার ক্রিয়েটিনিন একটা স্টেবল জায়গায় আসে, তারপর একটা সময় কমতে শুরু করে। আর এই যে মুক্তি বা ডায়েট বা যে লাইফস্টাইল জিনিসগুলো আমরা শেখাই, সেই জিনিসগুলো কি করে একটা রেগুলার রুটিনের মধ্যে ইমপ্লিমেন্ট করে দেওয়া যায়, যাতে কিনা একজন কিডনির পেশেন্ট কিডনির অসুখ নিয়েও দীর্ঘদিন ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
আশা করছি আপনারা আজকে যারা এই ভিডিওটা শুনলেন, আমরা অনেক কিছু জিনিস জানতে পারলেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে না, এই নিচের ফর্মটিতে আপনি সেই প্রশ্নগুলো লিখুন। আর আপনি সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। And please share it to your friends, to your colleagues, to your relatives, those who need this type of information. মানুষ সত্যি খুব কষ্টে আছেন যাদের কিডনির অসুখ হয়েছে, তাদের কি করে সাপোর্ট দিয়ে একটু ভালো রাখা যায় সেই চেষ্টার জন্যই আমার এই প্রয়াস। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন এপিসোড। Thank you.